স্মার্ট সিটি প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্তিষ্ক প্রসূত। 2015 সালে কেন্দ্রীয় সরকার দেশের 100টি শহরকে স্মার্ট সিটি প্রকল্পের অনুমোদন দিয়েছে। আর এই স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে রাজধানী আগরতলাকে সাজিয়ে তোলা হচ্ছে। বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা।
মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে শুক্রবার আগরতলার এমবিবি কলেজ লেক নতুন আদলে সংস্কারকৃত প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই প্রকল্পের মাধ্যমে লেকের প্রাকৃতিক সৌন্দর্য এবং পারিপার্শ্বিক পরিবেশকে আরও উন্নত করা হয়েছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে মঞ্চে সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এমবিবি কলেজ লেক চত্বর সংস্কারের কাজের মধ্যে লেকের জল পরিশোধন, ঘাস, গাছপালা এবং পাথর ও বেড়ার মাধ্যমে লেকের চারপাশের দৃশ্যমান সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। স্থানীয় জনসাধারণ, শিক্ষার্থী ও পর্যটকরা এখন পরিচ্ছন্ন, সবুজ ও মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন। এই উদ্যোগ স্থানীয় সাধারণের জন্য একটি বিনোদন ও বিশ্রামের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গুরুত্ব পাবে। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা এমবিবি কলেজ লেক চত্বর ঘুরে দেখেন। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, স্মার্ট সিটি প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্তিষ্ক প্রসূত। 2015 সালে কেন্দ্রীয় সরকার দেশের 100টি শহরকে স্মার্ট সিটি প্রকল্পের অনুমোদন দিয়েছে। আর এই স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে রাজধানী আগরতলাকে সাজিয়ে তোলা হচ্ছে।
তো উনি 2015-তে যখন আসলেন, তখন স্মার্ট সিটি মিশন উনার যে মস্তিষ্ক প্রসূত সেটা শুরু হয়েছে। আজকে 100টা যে স্মার্ট সিটি প্রথমে উনি ঘোষণা দিয়েছেন, এর মধ্যে আগরতলা স্মার্ট সিটি সেটাও কিন্তু ইনক্লুড হয়েছিল। তারপরে কিন্তু আজকের এই যে উন্নয়ন সেটা ত্বরান্বিত হচ্ছে। আমি বলবো যে এই ধরনের যে প্রাকৃতিক ভারসাম্য রেখে এখানে যে বাস্তু কথা চিন্তা রেখে যে ধরনের সুন্দরতা এখানে সৃষ্টি হয়েছে, সত্যিই আমি আনন্দিত এবং আমি আশা করি।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, এই লেকে পরিযায়ী পাখির দল আসে প্রতি বছর, সেজন্য বাস্তুতন্ত্রের বিশেষ নজর রেখে এমবিবি লেক চত্বরকে সংস্কার করা হয়েছে।
পরিযায়ী পাখির থেকে আরম্ভ করে এখনই আসবার সুযোগ হবে, আগামী দিনে এখানেও আসবো, সেটা আমরা দেখবো। যে অনেকে এই বিষয়ে অনেক মন্তব্য করেছে যেখানে প্রপারলি যে বাস্তু প্রপারলি করা হয় না, তো সেখানে আমরা যখন দেখবো আমি নিশ্চিত যে সেই যে বিভিন্ন যে পক্ষীরা আসে সেখানে নিশ্চয়ই আসবে। তো আমাদের কাছে এটা একটা গৌরবের বিষয় আমি বলবো। এবং আজকে এই জায়গায় আমি যে এখানকার যে এটা তো সুন্দর হলো, কিন্তু এই এলাকার সবচেয়ে বেশি যদি খুশি হবে এবং আনন্দের বিষয় হচ্ছে এই এলাকার মানুষ।
কারণ মুখ্যমন্ত্রী বলেন, এখানে মনোরঞ্জনের নানা ব্যবস্থা রয়েছে। একই সাথে রাজ্যের একটি উল্লেখযোগ্য পর্যটন হিসাবে পথ চলা শুরু করলো আজ থেকে।
দেখলাম যে বৃক্ষরোপণ আরো এক্সট্রা প্রায় 70,000-এর মতো গাছ আমাকে যা বলা হলো বৃক্ষরোপণ এখানে হয়েছে। তো এখানে বাস্তুকে সামনে রেখে এই কাজগুলো এখানে করা হয়েছে। একটা পাবলিক স্পেস এখানে তৈরি করা হয়েছে এবং আমি মনে করি public space is very important. এখানে বিভিন্ন ধরনের যারা আমাদের মানুষরা বাইরের থেকে আসবেন, যারা এখানে, এটা একটা কিন্তু পর্যটনের জন্য একটা বিশেষ স্থান হয়ে গেল। বাইরের থেকে যখন আসবেন, বসবেন, এখানে বসে কথা বলবেন, তার মধ্যে তাদের মধ্যে একটা মেলবন্ধনের একটা সুযোগ কিন্তু এখানে ঘটবে। আমার কাছে যা খবর আছে, এখানে ওয়াটার স্পোর্টস, শিশুদের খেলার জায়গা এবং ইভেন যোগব্যায়াম এবং প্রায় যা আমরা আসলাম, আমার এখানে পুরোটা আমার মনে আছে, আগে পুরোটা যদি আমরা ঘুরতাম প্রায় 2.5 কিলোমিটারের মতো হাঁটার পথ। তো এখানে মর্নিং ওয়াকের জন্য মানুষ আসতে পারবে 10 টাকা করে এন্ট্রি ফি, এবং এত সুন্দরভাবে এন্ট্রি ফি রেখেছে যে কেউ যদি গায়ের জোর করে বলে যে আমি ভিতরে যাব, সেই সুবিধা কিন্তু কম। এখানে পয়সা দিয়ে আসতে হবে। এবং যে বিষয়গুলো একটু আগে আলোচনা হয়েছে যে অসামাজিক কাজে এখানে লিপ্ত, তাদের কিন্তু রেস্ট্রিকশন হলো।
সর্বোপরি সংস্কারকৃত এমবিবি লেক প্রকল্পের উদ্বোধন, আর এতে যে রাজধানী আগরতলার সৌন্দর্যায়নের মুকুটে নয়া পালক যুক্ত হলো তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.